এই বুধবার দিনে যে ব্যক্তি সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয় তাকে অবশ্যই জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। তো প্রিয় দর্শক, যদি মালিকের সেই জান্নাত পেতে চান তাহলে সূরাতুল ইখলাসের এই পাঁচটি আমল নিয়মিত করুন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো সূরাতুল ইখলাসের মাধ্যমে ধনী হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগতেছি। ও নবী, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন তো, যেই আমল করলে আমার অভাব দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি গোপন আমলের কথা বললেন, যেই আমলটির কথা বিভিন্ন জায়গায় হাদিসের মধ্যে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, শোনো, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে তুমি অবশ্যই সালাম দিয়ে প্রবেশ করবে ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করবে। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘর থেকে অবশ্যই দারিদ্রতাকে দূর করে দেবেন। ওই ব্যক্তি অথবা ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো এই আমলটি করার ফলে দেখা গেল ওই সাহাবীর ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরাও যদি আমাদের ঘরের মধ্যে বরকত পেতে চাই, রিজিকের মধ্যে বরকত পেতে চাই, ধনী হতে চাই, তাহলে যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আজ আমাদের বাংলাদেশের মধ্যে কত মানুষ আছে যারা বেকার অবস্থায় আছে, কত মানুষ আছে একেবারে গরিব, কত মানুষ টাকার টানপোড়েনের মধ্যে থাকে। তো সেই মানুষগুলো যদি বেশি বেশি পরিমাণে এই আমলটি করতে পারে, আল্লাহ সেই মানুষের সব পেরেশানি দূর করে দেবেন। যারা বেকার অবস্থায় আছো তাদেরকে বলি, এই আমলটি করো, আল্লাহ অচিরেই তোমাকে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেকারত্ব অবস্থায় আছে সে বুঝে বেকারত্ব কত একটি মহাজালা। প্রিয় দর্শক, যার কাছে টাকা নেই সে ব্যক্তি বুঝে টাকা পয়সার কত অভাব। তো ইনশাল্লাহ আমরা অভাবের মধ্যে থাকতে চাই না, আমরা চাই ধনী হতে। তো যদি ধনী হতে চাই, এই আমলটি অবশ্যই করব। যখনই ঘরে প্রবেশ করব, সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা করতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে অনেক সওয়াব দান করবেন? যেমন যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে দশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবেন। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবেন। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল পারা। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, রব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেহ দুইবার পাঠ করে, রব্বুল আলামিন তাকে বিশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই আমলটি এমন কিছু সংখ্যক বান্দাবান্দির জন্য দিয়েছেন। আল্লাহ তাআলা জানেন যে আমার কিছু বান্দাবান্দি অসুস্থতার মধ্যে পড়ে তারা কোরআনুল কারীম পড়তে পারবে না, তো আমি সেই বান্দাবান্দিদের জন্য এই আমলটি দিয়ে দিয়েছি। তাই বলে কি সুস্থ মানুষ করতে পারবে না? অবশ্যই সুস্থ মানুষও আমলটি করতে পারবে। যদি কেউ তিনবার পাঠ করে সূরাতুল ইখলাস, আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তবে প্রিয় দর্শক, সর্বোপরি কথা হলো আপনাকে অবশ্যই কোরআনুল কারীম সব সময় পড়তে হবে এবং যারা না পারেন তাদেরকে অবশ্যই কোরআনুল কারীম শিখতে হবে। কোরআনুল কারীম শেখা প্রতিটি মুমিন নরনারীর জন্য ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দেখলেন যে জাহান্নামের মধ্যে কয়েকজন ব্যক্তির মাথাকে বড় বড় পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করছে ফেরেশতারা। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, এই ব্যক্তিরা কি এমন গুনাহের কাজ করেছে যে গুনাহের কারণে এই ফেরেশতারা তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করতেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, এটা হলো ওই গুনাহ করার কারণে আযাব, যেই গুনাহের কাজ আপনার উম্মতেরা করবে। আপনার যেই উম্মত কোরআনুল কারীম শিখে তারা না পড়ার কারণে আবার ভুলে যাইবে, রব্বুল আলামিন তাদেরকে এমন কঠিন আযাব দিবেন জাহান্নামের মধ্যে। প্রিয় দর্শক, সেই জাহান্নামে সেই পরকালের মধ্যে কেউ মরবেও না, সব সময় শুধু জীবিত অবস্থায় থাকবে। এই যে প্রতিটা মানুষের মাথাকে চুরমার করে দেওয়া হবে, আবার সেই মাথা অটোমেটিকলি আগের মতো হয়ে যাবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালের জীবনে কোনো মৃত্যু নেই। মৃত্যু নামক প্রাণীটাকে আল্লাহ তাআলা জান্নাত আর জাহান্নামের মাঝখানে আল্লাহ তাআলা তাকে হত্যা করবেন। প্রিয় দর্শক, অবশ্যই সেই কঠিন আযাব থেকে যদি বাঁচতে চাই তাহলে কুরআনুল কারীম সব সময় পাঠ করব ইনশাল্লাহ, এবং সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
একবার পাঠ করলে দশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব, দুইবার পাঠ করলে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব, তিনবার যদি পাঠ করতে পারি আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত দামি এই আমলগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখনই সুযোগ পাও সূরাতুল ইখলাস পরিপূর্ণ বিশ্বাস নিয়ে পাঠ করো। এই সূরা অনেক বেশি দামি। এই সূরা তোমাদেরকে আল্লাহর রহমত পর্যন্ত পৌঁছে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, যে ব্যক্তি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। ওই মহলে থাকবে সত্তর হাজার দরজা। এইবার বুঝুন যে সেই জান্নাতটা কত বড় হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে, অর্থাৎ যেই উম্মতকে আল্লাহ তাআলা সবচেয়ে নিচু মানের জান্নাতটা দান করবেন, সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। তো এইবার একটু ভাবুন, যদি নিচু মানের জান্নাতটা দশটা দুনিয়ার সমান হয়, তাহলে যেই জান্নাত দামি জান্নাত, জান্নাতুল ফিরদাউস, সেই জান্নাত কত বড় হবে প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে থাকবে শুধু সুখ আর শান্তি, সেইখানে কোনো কষ্ট থাকবে না। নবীজির সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবে কেরামদের সামনে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো জান্নাতের মধ্যে কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করতে পারবে না? কয়েকজন বৃদ্ধ সাহাবী অর্থাৎ কয়েকজন বয়স্ক সাহাবী নবীজিকে বলল, নবী, তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো না? তো আমরা কি কারণে জান্নাতে যেতে পারবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই জান্নাতে যেতে পারবে, তবে শোনো, কোনো বৃদ্ধ মানুষ জান্নাতে যেতে পারবে না। এর মূল ব্যাখ্যা হলো, সব মানুষের বয়স হবে যখন জান্নাতে প্রবেশ করবে তখন চল্লিশ বছর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সবাই যুবক অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। এই যে তোমরা বৃদ্ধ অবস্থায় আছো, তোমরাও যুবক হয়ে তারপর জান্নাতে যাইবে। সবাই হবে ষাট হাত লম্বা করে। আল্লাহু আকবার। নবী আদম আলাইহিসসালামের মতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সেই শান্তির জান্নাত হবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই জান্নাতের মধ্যে উম্মত তোমরা যা চাইবা তাই আল্লাহ তোমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি যত মানুষকে সৃষ্টি করেছি সবার জন্যই জান্নাতে একটি করে ঘর বানিয়েছি। নবীজি প্রশ্ন করলেন, আল্লাহ, তাহলে কি আপনি ফিরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান সমস্ত বেঈমান জাতিদের জন্য জান্নাতকে সৃজন করেছেন? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আমি সবার জন্য জান্নাতে ঘর বানিয়েছি। নবীজি বলেন, তাহলে তারা তো জান্নাত পাবে না, কিন্তু আপনি সেই জান্নাতগুলোকে কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বলেন, ও নবী শুনুন, আপনার সেই উম্মতেরা যদি বেশি বেশি নফল ইবাদত করতে পারে, যেই উম্মত নফল ইবাদত করবে বেশি পরিমাণে, আমি আল্লাহ তাদেরকে বোনাস হিসেবে ওই বেঈমানদের জন্য বানানো জান্নাতগুলোকে দিয়ে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বোনাস হিসেবে কি জান্নাত পেতে চান? সূরাতুল ইখলাস দশ বার পাঠ করুন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটি মহল দান করবেন। প্রত্যেকটি মহলে সত্তর হাজার দরজা করে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার আমল হলো সূরাতুল ইখলাস যদি কেউ অজুর সাথে দুইশো বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ আটটি পুরস্কার দান করবেন। প্রিয় দর্শক, চলুন সেই পুরস্কারগুলোর কথা আমরা জেনে নেই। যে ব্যক্তি অজুর সাথে দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, গোস্বার তিনশো দরজা বন্ধ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রহমতের তিনশত দরজা আল্লাহ খুলে দিবেন, অর্থাৎ তার কাছে শুধু অনবরত রহমত আসতেই থাকবে। প্রিয় দর্শক, যে ব্যক্তির কাছে রহমত আসবে তার জন্য দুনিয়াটা হবে শান্তিময় একটা স্থান। চতুর্থ নাম্বার যেই পুরস্কার, সেটা হলো রিজিকের তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন। এমন এমন জায়গা থেকে আপনার জন্য রিজিক আসবে যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। তখন আপনার কাছে টাকা পয়সার কোনো অভাব হবে না, কোনো কমতি হবে না। আপনি টাকা পয়সা দিয়ে সুখ শান্তিতে জীবন যাপন করতে পারবেন।
পঞ্চম নাম্বার পুরস্কার হলো দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, এই একটি আমল করলে কয়েকটি পুরস্কার আল্লাহ দিবেন। যেমন আপনাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। নফল ইবাদতের অনেক বেশি দাম। হাসরের মাঠে যখন বান্দাবান্দির ফরজ ইবাদতের ঘাটতি হয়ে যাবে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাবান্দির আমল নামায় দেখো তো এই নফল ইবাদত রয়েছে কিনা। যদি নফল ইবাদত থেকে থাকে, সেই নফল ইবাদতগুলোকে তোমরা ফরজের সমতুল্য করে আজকে মিজানের পাল্লায় ওজন দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যদি কেউ দুইশো বার সূরাতুল ইখলাস পাঠ করে অজুর পর আল্লাহ রব্বুল আলামিন তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিয়ে দিবেন। ষষ্ঠ নম্বর পুরস্কার হলো জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যে বললাম, নবীজি বলেছেন, আমার যেই উম্মত সবচেয়ে কম দামি জান্নাত পাবে, সেই উম্মতকে আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দিবেন যেই জান্নাতের আয়তন হবে এমন দশটা দুনিয়ার সমান। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি সত্তরটি জান্নাতের মালিক হবে, সেই জান্নাতের আয়তন কত বড় হবে। তাই তো যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দুইশো বার অজুর সাথে পাঠ করে, জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। এইবার একটু ভাবুন, সেই জান্নাতটা কত বিশাল হবে। আমাদের ঘরের মধ্যে সর্বোচ্চ দুই থেকে তিনটা দরজা থাকে, আর সেই জান্নাতি মহলের মধ্যে প্রত্যেকটা মহলে সত্তর হাজার দরজা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, জান্নাতের মধ্যে যখন জান্নাতীরা প্রবেশ করবে, আল্লাহ তাআলা মাছের কলিজা দ্বারা সেই জান্নাতবাসীদেরকে মেহমানদারি করাইবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই পুরস্কার, সেই পুরস্কারটি হলো রব্বুল আলামিন তার অন্তরের মধ্যে ঈমানের নূর দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই পুরস্কারের কথা বলবো, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর তার জানাজায় ফেরেশতাদেরকে শরিক করাইয়া দেবেন। প্রিয় দর্শক, একটা প্রশ্ন করি আপনাদেরকে, যেই ব্যক্তির জানাজায় রহমতের ফেরেশতারা শরিক হয়, সে কি জান্নাতি মানুষ নাকি জাহান্নামী মানুষ? অবশ্যই বলতে বাধ্য হবেন, সে জান্নাতি মানুষ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস দৈনিক দুইশো বার অজুর সাথে পাঠ করলে এমন বিশেষ সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। সর্বশেষ নাম্বার যে আমল, সেই আমলটি জানতে হলে একটি হাদিসের ঘটনা শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। অন্যান্য সাহাবে কেরাম নবীর দরবারে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের মধ্যে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বললেন তো সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডেকে আনলেন। ওই সাহাবী নবীজির কাছে আসার পর নবীজি বললেন, তুমি নাকি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আজকের পর থেকে আর করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সূরাতুল ইখলাসকে আমি অনেক বেশি ভালোবাসি, আর এই জন্য আমি এটা পাঠ করি। এটা পাঠ করতে আমার কাছে অনেক ভালো লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই কথাটুকু বলেছ এই কথাটি কি সত্যি বলেছ? যদি তুমি সত্যি কথা বলে থাকো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। তো পঞ্চম নাম্বার আমল হলো সূরাতুল ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা ভালোবাসবে, আর সেই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে আল্লাহ তাআলার সেই জান্নাত। তো আশা করব ভিডিওটি ভালো লাগবে।